নমস্কার সবাইকে, KichuriKotha থেকে আজকে একটা নতুন চিকেনের রেসিপি নিয়ে এসেছি। এই চিকেনের রেসিপির নাম হচ্ছে বনঝাকরি চিকেন। সবার প্রথম আমি আপনাকে দেখিয়ে দিই, একটা বড় গন্ধরাজ লেবু নিয়ে এসেছি, রসুন বাটা, দুটো টমেটো পুরো বেটে দিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটো মিক্স করে বাটা আছে। ঝাল আপনাদের স্বাদ অনুসারে আপনারা নিয়ে নেবেন। আর ব্যাকগ্রাউন্ডে অনেক পাখির আওয়াজ আসছে, ভিডিওতে বলেছিলাম আপনাদের যে আমার পাশের বাড়ি একজন পাখি পোষে, তো সেখানে অনেক রকমের পাখি আছে, তো নানা রকম সাউন্ড আসতেই থাকে। এখানে গরম মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে গোটা গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, একটা তেজপাতা, আর তিনটে পেঁয়াজ আমি স্লাইসভাবে কেটে নিয়েছি। একদম সাড়ে সাতশোর মতন মাংস নিয়েছি। চিকেনটা কিন্তু উইথ স্কিন চিকেন আমি নিয়ে এসেছি, এটা একেবারে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আজকের যে রেসিপিটা সেটা শুরু করা যাক। সবার প্রথম আমি এখানে গোলমরিচ নিয়ে নেব, কালো গোলমরিচ যেগুলো আছে আমি এটা আগেই দিয়ে দেবো। তো এর প্রিপারেশনটা একটুখানি আপনাকে আগে থেকে করতে হবে। এখানে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, এটা আপনাদের স্বাদ অনুসারে নুন দিয়ে দেবেন। এবং আমি এই যে গন্ধরাজ লেবুটা দেখছেন, এটা পুরো আমি চিপড়ে এর ভেতরে দিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমাদের ইউটিউব চ্যানেলটা, আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমাকে কমেন্টে জানাবেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে জানাবেন। আমার লেবুর মোটামুটি রস সব চিপড়ানো হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে ম্যারিনেট করব। তো ম্যারিনেট করে আমি এটা পনেরো মিনিটের জন্য রেখে দেবো। তারপর আমরা কড়াইয়ে তেলটা গরম করে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে দেবো। কড়াইতে আমাদের সর্ষের তেল গরম হওয়া স্টার্ট হয়েছে, তো আমরা তেলটা দিয়ে দিয়েছি। সাড়ে সাতশোর মতন মুরগির মাংস আছে উইথ স্কিন, তো আপনারা একটু তেল একটু বেশি নেবেন।
আমাদের গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা মানে গোটা গরম মশলা। তার মধ্যে নিয়েছি আমি লবঙ্গ, দারচিনি, আর একটা তেজপাতা আর এলাচ, ছোট এলাচ চার পাঁচটা। তো সবার প্রথম আমি এখানে লবঙ্গগুলো দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিলাম, আর একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি দু টুকরো করে দিচ্ছি, একটাই তেজপাতা, কারণ আমি খাবারের তেজপাতা খুব একটা পছন্দ করি না। তো এখানে রান্নার জন্য আমি দিয়ে দিলাম নর্মাল। দেখুন ভোট ফোটা শুরু হয়েছে, তার তার মধ্যে আপনাদের পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। তো আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি এখানে। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেব। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজ মোটামুটি লাল লাল হয়ে গেছে। তো এর মধ্যে আমরা চিকেনটা দিয়ে দেবো। এবার আমরা চিকেনটা একটু নাড়িয়ে দেবো, পেঁয়াজ আর তেলটার সঙ্গে ভালো করে যাতে ম্যারিনেট হয়ে যায়। আমরা পনেরো মিনিটের জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আমাদের পনেরো মিনিট কমপ্লিট হয়ে গেছে। উইথ স্কিন চিকেন আছে, আপনারা আপনাদের পছন্দ মতন চিকেন নিয়ে আসবেন, কিন্তু চেষ্টা করবেন এটা দেশি চিকেন দিয়ে বানাতে। দেশি চিকেন দিয়ে বানালে টেস্টটা খুব ভালো হবে আর স্কিনটা যেন থাকে। দুই চামচ ফুল আদা বাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আপনাকে এটাকে কষাতে হবে, যাতে আদার রসটা এবং আদার যে টেস্টটা সেটা চিকেনের মধ্যে ভালো করে ঢুকে যায়। পেঁয়াজটা অলমোস্ট গলা শুরু হয়েছে। আদা বাটার পর আপনারা রসুন বাটাটা দিয়ে দেবেন। আমি এখানে একটা ফুল গোটা রসুন ভালো করে বেটে নিয়েছিলাম মিক্সিতে, তো আপনারা দু একটা গোটা রসুন দেবেন সাড়ে সাতশো গ্রাম মাংসের জন্য। দিয়ে ভালো করে এটাকে আবার কষিয়ে দেবেন। এই সময় আঁচটা কিন্তু ফুল হিটে রাখবেন। আমি এই গ্যাসটা ফুল হিটে রেখেই এটাকে কষাচ্ছি। এখনই দেখুন কি সুন্দর কালার চলে আসছে, আর তেলটাও ছাড়া শুরু হয়েছে। চিকেনের যে দেশি চিকেনের যে নিজস্ব তেল, সেই তেলটাও ছাড়া স্টার্ট হয়েছে। তো এটা আমরা কষাতে থাকবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট রসুনটা দেওয়া হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এরপর আমি লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা পেস্ট করা দুটোই আছে। আর লঙ্কা আপনাদের স্বাদ অনুসারে নিয়ে নেবেন। আমি একটু ঝালটা বেশি খাই, তো আমি সেই অনুযায়ী কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা পরিমাণটা একটু বেশি দিয়েছি। আবার আপনারা আরও পাঁচ মিনিট ধরে কষাবেন এটা, দেখবেন খুব সুন্দর সেন্ট বেরোনো স্টার্ট হয়ে গেছে কাঁচা লঙ্কার। পাঁচ মিনিট আমি এটাকে কষাবো, তারপর আমরা টমেটো বাটা দেবো। লঙ্কা বাটা দেওয়ার পর আমার পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। তো এখানে আমি টমেটো বাটাটা দিয়ে দেবো। তিনটে বড় বড় টমেটো আমি এটাকে পুরো বেটে মিক্সিতে পুরো ফাইন পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে আপনারা কিন্তু স্বাদ অনুসারে নুনটা আবার দেবেন। আমাদের আপনাদের মনে রাখতে হবে নুন কিন্তু ম্যারিনেটের সময় আমি দিয়েছি, তো আমি আমার স্বাদ অনুসারে নুনটা দিয়ে দিচ্ছি।
দিয়ে আবার পাঁচ মিনিট আপনি কষাবেন। মাংসের যে তেলটা বেরোচ্ছে আর টমেটো পেস্ট, আদা রসুনের পেস্ট, লঙ্কার পেস্টের যে একটু একটু করে জল আছে, সেই জল দিয়ে পুরো মাংসটা হবে। আমরা এক্সট্রা জল দেব না। এবার আপনারা দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। যদি মাংসটা একদম টাইট আপনারা অনেকে পছন্দ করেন না, অনেকে কেউ গ্রেভি পছন্দ করে, আমি সেমি গ্রেভি এবং গ্রেভি দুটোই পছন্দ করি, তো আমি এখানে বেশি জল ইউজ করব না। যদি দরকার পড়ে তো অল্প অল্প জল দেবো আমি। আপনাদের যদি দরকার পড়ে আপনারাও অল্প একটু জল দেবেন। দেখুন মাংসের কিন্তু কালার খুব সুন্দর চলে এসছে। আমরা পাঁচ মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিই। তো টমেটো পেস্ট দেওয়ার পর দেখুন আমাদের পাঁচ মিনিট ধরে কষিয়েছি, কালারটা খুব সুন্দর চলে এসছে। এবার আমরা কিছু দিয়ে দেবো মশলা। তো মশলার মধ্যে আমি খুব একটা বেশি কিছু ইউজ করব না এই চিকেনে। তো আমি হাফ টি স্পুন আমি ইউজ করব জিরে গুঁড়ো। তারপর আমি ইউজ করব একদম স্লাইড হলুদের গুঁড়ো, একদম স্লাইড, যতটা কম পারবেন দেওয়ার চেষ্টা করবেন ততটা, কারণ এতে খুব একটা বেশি মশলা যায় না। তারপর আমি ইউজ করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। ঝালের জন্য আমি ইউজ করব লাল লঙ্কার গুঁড়ো, এটা এক টিস্পুন। ঝাল আপনাদের স্বাদ অনুসারে, ঝাল আমি আমার স্বাদ অনুসারে দিয়েছি। তো এবার আবার আমি এটাকে হাই, পুরোটা হবে কিন্তু হাই ফ্লেমে, হাই ফ্লেমে আপনাকে এটা কষাতে হবে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে। তো এটা আমি ভালো করে আবার পাঁচ মিনিটের জন্য কষাবো। দেখুন কালার খুব সুন্দর চলে এসছে আমাদের বনঝাকরি চিকেনের। কষাতে কষাতে দেখবেন চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজের জল এবং মাংসের নিজস্ব যে জল আছে আর আদা রসুনের পেস্ট, টমেটোর রস সব মিলে খুব সুন্দর একটা গ্রেভি হবে, সেমি গ্রেভি। এই যে মশলাটা আপনি মাখিয়ে দিলেন, এইবার আপনাকে করতে হবে কি, এবার আপনাকে লো কুক করতে হবে। লো কুক মানে হচ্ছে ঢাকা দিয়ে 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 আপনাকে কুক করতে হবে। স্টিমটা কিন্তু এইবার আপনি একদম মিডিয়ামে করে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার আমরা এটাকে ঢাকা দিয়ে কুক করব। আপনারা চাইলে এখানে অল্প একটু গরম জল সাইড থেকে ব্যবহার করতে পারেন। তো আমি অল্প একটু গরম জল সাইড দিয়ে দেব যাতে ঝোলটা একটুখানি স্মুথ এবং পাতলা হয়। তো এই সময় স্টিমটা হালকা রাখবেন। আমি সাইড থেকে অল্প একটু জল দিয়ে দিলাম।
একদম সামান্য। এবার আপনারা আপনাদের স্বাদ অনুসারে, আপনাদের গ্রেভি অনুসারে আপনারা জলটা দেবেন। তো আমি একবার নাড়িয়ে এটাকে একদম মিডিয়াম ফ্লেম করে লো কুকে রেখে দেবো। বেশিক্ষণ লাগবে না রান্না করতে, মিনিমাম আরও পনেরো মিনিট আমি লো কুক করব, একেবারে লো কুক করব। তো আমি এটা ঢাকা দিয়ে দেবো। আমি লো কুকের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। তো আপনারা সবাই দেখতেই পারেন আমি পনেরো মিনিটের জন্য একদম লো কুকে রেখেছিলাম এটাকে ঢাকা দিয়ে। তো আমার মোটামুটি মাংস সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর তেলও ছেড়েছে। তো আমি এখানে লাস্ট যে মশলাটা আছে গরম মশলা, তো আমি সানরাইজের গরম মশলা ব্যবহার করছি। তো আমি এখানে গরম মশলা দিয়ে দেবো। নামানোর আগে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি স্টিমটাকে ফুল করব। আমি ভালো করে এটাকে নাড়িয়ে দেবো যাতে মশলাটা ঝোলের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। আপনি গরম ভাতের সঙ্গে খেতে পারেন, খুব সুন্দর লাগবে আমাদের এই রেসিপিটা। এই আজকের এই রেসিপির নাম হচ্ছে বনঝাকরি চিকেন। আর আপনারা এই ভিডিওটা দেখছেন খিচুড়ির কথার মাধ্যম থেকে। যদি ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখেন, ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর ইউটিউব থেকে যদি দেখেন, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশনটাকে অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো অলমোস্ট আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পারেন খুব সুন্দর চিকেন আমার হয়ে গেছে রান্না। তো এটা আমি গরম ভাতের সঙ্গে আজকে খাবো। তো আমি চিকেনটা বন্ধ করে দিচ্ছি, আমার রান্না খুব সুন্দর হয়েছে। তো গরম ভাতের সঙ্গে কেমন লাগছে আমি আপনাদের জানাবো, ভিডিওটা দেখতে থাকুন। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ বাড়িতে ট্রাই করবেন, আমাকে জানাবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। যদি ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন, আমি নতুন একেবারে, তো আমি ভিডিও বানাচ্ছি, আমি আমার নিজের মতনভাবে বানিয়েছি। যদি আমার এই রেসিপি পছন্দ হয় প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমাদের ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর এই ভিডিওটা কিন্তু আপনারা খিচুড়ির কথার মাধ্যম থেকে দেখছেন। তো আমি আমার গরম ভাতটা আমি সাইডে বসিয়ে দিয়েছি, গরম ভাত হয়ে যাক, তো আমি আপনাদের টেস্ট করে দেখাবো কেমন হয়েছে আমার এই বনঝাকরি চিকেনটা। তো আমার বনঝাকরি চিকেন রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে বনঝাকরি চিকেন, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসছে। তো চলেন আমরা একটুখানি মাংস দেখি, কি সুন্দর, দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে মাংস। তো আমরা গরম ভাতের সঙ্গে বনঝাকরি চিকেন খাবো। আপনারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। এই ভিডিওটা আপনারা খিচুড়ি কথার মাধ্যম থেকে দেখছেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমাদের ইউটিউব চ্যানেলটা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।